এবার উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারীর বিরুদ্ধে 150 কোটি টাকা লোপাটের খবর পাওয়া গেল। সত্যি এই উপদেষ্টারা দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে, এত দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে যে আমাদের চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র ছাড়িয়ে, এমনকি পুরো গ্যালাক্সি ছাড়িয়ে অন্য গ্যালাক্সিতে পৌঁছে যাচ্ছে। দর্শক, নাহিদ ইসলাম তথ্য প্রযুক্তি ও যোগাযোগ বিষয়ের উপদেষ্টা ছিলেন। আওয়ামী লীগের জুনায়েদ আহমেদ পলক যে বিষয়ের মন্ত্রী ছিলেন, যে দায়িত্বে ছিলেন, ঠিক সেই একই দায়িত্বে একই চেয়ারে এই নাহিদ ইসলামকে বসানো হয়েছিল। কই আমরা তার কাছ থেকে কি পেয়েছি? আমাদের সবারই একটা প্রত্যাশা ছিল, অন্তত ফোনে কথা বলার জন্য আমরা যে মিনিটগুলো কিনে থাকি এবং ইন্টারনেট কিনে থাকি, এগুলোর মেয়াদ অন্তত বাড়ানো হবে এবং এগুলোর আনলিমিটেড মেয়াদ করা হবে। আমরা টাকা দিয়ে মিনিট কিনি, টাকা দিয়ে এমবি কিনে নেই, সেটার কেন মেয়াদ থাকবে? তাই আমরা এটারই কোনো সমাধান চেয়েছিলাম। 5 আগস্টের পরে যখন নাহিদ ইসলাম এ চেয়ারে বসলো, তখন অনেকটাই প্রত্যাশা ছিল অন্তত এমন জায়গা থেকে উঠে আসা একজন ব্যক্তি এ বিষয়গুলো অন্তত বুঝবে। কিন্তু কই, উল্টো এখন আরও বেশি দামে এমবি কিনতে হচ্ছে, বেশি দামে মিনিট কিনতে হচ্ছে এবং কথা বললে আগের তুলনায় প্রতি মিনিটে ভ্যাট বেশি কাটা হচ্ছে। দর্শক, এ বিষয়ে আর যাচ্ছি না, মূল ঘটনায় যাই। এই নাহিদ ইসলামের বিশেষ সহকারী ছিল একজন, তার নাম আতিক মোর্শেদ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এই আতিক মোর্শেদের সাথে নগদ কোম্পানির যে সিইও, প্রিয় দর্শক, নগদ অ্যাকাউন্ট আপনাদের অনেকেরই আছে, সেই নগদের যিনি সিইও ছিলেন মুইজ নাসনিম তকির, তো তার সঙ্গে এই আতিক মোর্শেদের একটা সম্পর্ক তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এই ক্ষমতা পাওয়ার পর থেকেই, এরপর থেকে তিনি নাহিদ ইসলামের ডিউটিও করত এবং মাঝে মাঝেই নগদের ওখানে গিয়ে অফিস করত, সকাল বিকাল যখন ইচ্ছা সেখানে যেত, অথচ নগদের সাথে তার কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। এটাকেই বলে ক্ষমতার অপব্যবহার। দর্শক, এভাবেই তিনি নগদ থেকে 150 কোটি টাকা বিভিন্ন মাধ্যমে হাতিয়ে নিয়েছে। এমনকি তার যে স্ত্রী জাকিয়া সুলতানা জুই, তাকে নগদের ম্যানেজার পদে বসিয়েছে। শুধু তাই নয়, তার অনেকগুলো আত্মীয় স্বজনকেও সেখানে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। ভাই, কি করলাম জীবনে, না পারলাম সমন্বয়ক হতে, না পারলাম কোনো উপদেষ্টার বিশেষ সহকারী হতে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে এই নাহিদ ইসলাম স্বেচ্ছায় তিনি এই উপদেষ্টা থেকে বের হয়ে তিনি তার দল এনসিপির প্রধান হিসেবে এনসিপিতে দলীয় কর্মকাণ্ড করতেছে, তাদের নিজেদের প্রচার করতেছে। এখন এটা উপলব্ধি করা যাচ্ছে যে কেন তিনি স্বেচ্ছায় এমন একটা মন্ত্রীর পদ থেকে নিজেই পদত্যাগ করলেন। আমরা সবাই তখন অবাক হয়ে গিয়েছিলাম যে কিভাবে এটা সম্ভব, কতটা ভালো লোক হলে এমনটা করতে পারে। সাধারণ কোনো চাকরি মানুষ পাচ্ছে না, অথচ এমন একটা জায়গা থেকে নিজেই বের হয়ে গেলেন। দেখেন, বারবারই শুধু এই উপদেষ্টাদের বিশেষ সহকারীরাই এ ধরনের কাজ করতেছে, কিন্তু উপদেষ্টারা কিছুই জানে না, তারা একদম ধোয়া তুলসী পাতা। আমরা এর আগে দেখেছি তিনিও ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার পিএস এপিএস দুজন ছিল, দুজনে মিলে 311 কোটি টাকা বিভিন্ন মাধ্যমে হাতিয়ে নিয়েছে। বেশ কিছুদিন যাবৎ তাদের তদন্ত চলতেছিল।
এবং এক সপ্তাহ আগে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এমনকি তাদের এনআইডি কার্ডও ব্লক করে দিয়েছে। সত্যি খুবই দুঃখ নিয়ে এ কথাগুলো বলতে হয়, কাদের হাতে আসলে দেশটা তুলে দিলাম আমরা। প্রত্যেকটা ঘটনাই শত কোটির উপরে। দেখেন, বই ছাপাতে গিয়েও সেখানেও 355 কোটি টাকা হারিয়ে গিয়েছে। আপনারা জানেন, বছরের শুরুর দিকে 700 কোটি টাকা বেশি নিয়েছিল তারা। শিক্ষার্থীদের জন্য আগের থেকে আরও ভালো মানের বই তারা তৈরি করে দিবেন, কিন্তু এত নিম্নমানের বই দিলেন যে সেই পাতা উল্টাতেই ছিঁড়ে যায়। এরপর খবর নিয়ে জানা গেল 355 কোটি টাকাই তারা দুর্নীতি করেছে। হিসাব করলে আগের থেকে এখন আরও বেশি দুর্নীতি হচ্ছে। জানি না এর শেষ কোথায়। প্রিয় দর্শক, কি করলে এসব কিছু সমাধান হবে? কার হাতে এ দেশটা নিরাপদ? কোন দলের হাতে এ দেশটা পুরোপুরি নিরাপদ? এদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের কথা আর কি বলবো, আসলে কোনোটাই আমরা পেলাম না। তো দর্শক, আজ এ পর্যন্ত। আমার কথাগুলো কি ঠিক কিনা আপনারাই বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.